বন্ধুরা, আজ আমরা যে স্থানে উপস্থিত হয়েছি তা বাগবাজার মায়ের ঘাট। অর্থাৎ মা সারদা বাগবাজারে থাকাকালীন নিয়মিত যে ঘাটে স্নান করতেন সেই ঘাট আজ আমরা পরিদর্শন করব। রাজা রাজবল্লভের ঘাট, যাকে আমরা বাগবাজার ঘাট বলে জানি, তার পাশেই আছে মায়ের ঘাট। আগে এই ঘাটের নাম ছিল বিচালি ঘাট বা পাগলাবাবুর ঘাট। পরিবর্তিত সময় মায়ের ঘাট নামেই পরিচিতি লাভ করেছে। উনিশশো নয় সাল থেকে আমাদের সকলের মা সারদা বাগবাজারে পাকাপাকিভাবে থাকতেন। উনিশশো নয় সাল থেকে আমৃত্যু উনিশশো কুড়ি সাল পর্যন্ত দীর্ঘ এগারো বছর মা এই গঙ্গার ঘাটে নিয়মিত স্নান করতেন। বর্তমানে ঘাটটির সংস্কার করা হয়েছে। ঘাটে মা সারদার একটি আবক্ষ মূর্তিও আছে। মা সারদার স্মৃতিবিজড়িত এই পবিত্র ঘাটটির দর্শন করতে মা ও ঠাকুরের ভক্তদের পাশাপাশি বহু অগণিত মানুষেরও সমাগম হয়। প্রসঙ্গত উল্লেখ্য, ঠাকুরের জন্মতিথি এবং মায়ের জন্মতিথি উপলক্ষে দেশ বিদেশ থেকে বহু পর্যটক এখানে আসেন মা ও ঠাকুরকে শ্রদ্ধা জানাতে। পরন্ত বিকেলে এই ঘাট থেকে গঙ্গার প্রাকৃতিক শোভা উপভোগ করতে বেশ মনোরম লাগে। বর্তমানে এই ঘাটে সন্ধ্যাকালীন গঙ্গা আরতিরও আয়োজন করা হয়। মা সারদা ও ঠাকুরের স্মৃতিবিজড়িত এই ঘাট শুধু একটি ঘাটই নয়, মানুষের কাছে এর মাহাত্ম্য অপরিসীম। আগেই বলেছি, ঘাটের পাশেই একটি ঘরে সারদা মায়ের একটি প্রতিকৃতি আছে। ভক্তরা স্নানের পর সেখানে ফুল, ফল, মিষ্টি, ধূপ সহকারে মায়ের পূজা করেন। এরপরে আমাদের গন্তব্য মায়ের বাড়ি। মায়ের ঘাটের অনতি দূরেই রয়েছে মায়ের বাড়ি। আঠেরোশো ছিয়াশি সালে ঠাকুরের মৃত্যু হলে মা সারদা কামারপুকুরে ফিরে যান এবং তাকে সেখানে বহু কষ্টে দিন যাপন করতে হয়। এই খবর ভক্তদের কাছে পৌঁছয় এবং সুদূর আমেরিকা থেকে স্বামীজি চিঠি মারফত তার গুরু ভাইদের মায়ের ঠিকমতো যত্নের অনুরোধ করেন। তখন মা ঠাকুর শ্রী রামকৃষ্ণের বিভিন্ন শিষ্যদের বাড়িতে আতিথ্য গ্রহণ করতেন।
অবশেষে বাগবাজারের গঙ্গার কাছেই স্বামী সারদানন্দ ও ঠাকুরের অন্যান্য শিষ্যরা নতুন দোতলা বাড়ি তৈরি করে সেখানে রামকৃষ্ণ মিশনের মাসিক মুখপত্র উদ্বোধন পত্রিকার নতুন অফিস গড়ে তোলেন এবং উনিশশো নয় সাল থেকে মা এই বাড়িতেই পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করেন। এই বাড়ির দোতলার একটি ঘরে মা সারদা মৃত্যু পর্যন্ত বসবাস করতেন। এখন এই বাড়ি মায়ের বাড়ি নামে সকলের কাছে প্রসিদ্ধ। ভক্ত এবং দর্শনার্থীদের জন্য মায়ের বাটি দর্শনের সময় প্রত্যহ সকাল সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।